নমস্কার বন্ধুরা, Shambu Motivation এর আরও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিসের দর্শন করেন সে ব্যক্তির জীবনী শক্তি অত্যন্ত বৃদ্ধি পায়, সে ব্যক্তি জীবনে খুব তাড়াতাড়ি সফলতা পায়। এরা তো ভাগ্যশালী হন এবং সেই ব্যক্তি জীবনে যা চান সেটাই পান, অর্থাৎ খুব সহজে এরূপ ব্যক্তিরা নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেন। যদি আপনারা ঈশ্বরের কৃপা দৃষ্টি লাভ করতে চান, ঈশ্বরের সান্নিধ্য পেতে চান, তাহলে অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং আজকের আলোচনাটি শেষ পর্যন্ত শুনুন। আজ এই পর্বে এমন তিনটি জিনিসের কথা আপনাদেরকে জানাবো, সেগুলি যদি আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে দর্শন করতে পারেন তাহলে সামাজিক স্তরে মান সম্মান বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রেও অভাবনীয় রেজাল্ট পাবেন। পারিবারিক ক্ষেত্রেও আপনারা কিন্তু এর সুফল পাবেন যা আপনাদের কল্পনার বাইরে। সর্বোপরি এই সুফলগুলি আপনারা কিন্তু এক মাসের মধ্যেই পেয়ে যাবেন। এক অভাবনীয় উন্নতি পরিবর্তন আপনাদের জীবনে ঘটবে। যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে এই উপায়টি অত্যন্ত কার্যকরী, তথা যারা অর্থ রোজগার করছেন, যারা ব্যবসা ক্ষেত্রেও যুক্ত রয়েছেন, তারাও কিন্তু এই তিনটি জিনিস যদি প্রতিদিন দর্শন করেন তাহলে কী যে উপকৃত হবেন তা আপনাদের কল্পনার বাইরে। দেখুন বন্ধুরা, শাস্ত্র মতে আমাদের মানব শরীর অত্যন্ত দুর্লভ, কারণ আমরা প্রত্যেকেই এই মানব শরীর একমাত্র ঈশ্বরকে প্রাপ্ত করতে পারি। এই পঞ্চতত্ত্ব দিয়ে শরীরের মাধ্যমে ঈশ্বরের সেবায় কিন্তু আমরা নিজেদেরকে, নিজেদের মনকে, নিজেদের দেহকে নিয়োজিত করতে পারি। তাই শাস্ত্র বলছে এমন কিছু নিয়ম রয়েছে, সেগুলি যদি পালন করা যায় ঠিকঠাক বিধি নিয়ম মেনে, তাহলে জীবন থেকে সমস্ত রকম দুঃখ, কষ্ট, যন্ত্রণা, পীড়া, অর্থ অভাব যেমন দূর করা সম্ভব, ঠিক তেমনই নিজেদের জীবনে নিজেদের পরিবারের সুখ শান্তি ফিরিয়ে আনা সম্ভব। এছাড়াও এই জিনিসগুলি যদি আপনারা প্রত্যেক দিন দর্শন করেন তাহলে আপনারা ঋণ নামক সমস্যা থেকেও যেমন রেহাই পেয়ে যাবেন, ঠিক তেমনই অজানা বহু পাপ থেকেও আপনারা কিন্তু রক্ষা পাবেন। একই সঙ্গে ঈশ্বরের কৃপা দৃষ্টি আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মত অনুসারে প্রত্যেক মনুষ্য যদি এই তিনটি জিনিস প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দর্শন করেন, তার জীবন থেকে রোগ ব্যাধি যেমন নাশ হতে থাকে, ঠিক তেমনই সেই ব্যক্তিরা ইহকালে জীবন প্রক্রিয়া চলাকালীন ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারেন। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে একটি অনুরোধ করব, কমেন্ট সেকশনে আপনারা যদি প্রভু শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশনে ভক্তি রেখে একবার হলেও জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। প্রথমে যে বিষয়টির কথা আপনাদেরকে জানাবো তা হলো, দেখুন, আপনারা যখন ঘুম থেকে উঠবেন তখন কিন্তু ভুল করেও সরাসরি আপনার পা মাটিতে রাখবেন না। দেখুন, এই মাটি বা ধরিত্রী মাতাকে মাতৃতুল্য হিসাবে সম্মান দেওয়া হয়, তাই কখনো ঘুম থেকে উঠে ভূমিতে পা রেখে ধরিত্রী মাতাকে কখনোই কিন্তু অপমান করবেন না। এক্ষেত্রে আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে কিছুক্ষণ বিছানার উপরে বসে ধরিত্রী মাতার কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং মাটিতে পা ফেলার পূর্বে বলবেন, হে বিষ্ণু পত্নী, আমাদের এই কাজের জন্য আমাকে ক্ষমা করে দাও মা, সকল বিপদ আপদ থেকে রক্ষা করো মা, তথা এই পৃথিবীতে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে শত কোটি প্রণাম ও ধন্যবাদ। এই বলে প্রণাম করে আপনারা যারা পুরুষেরা রয়েছেন তারা প্রথমে তাদের ডান পা প্রথমে ফেলবেন এবং যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু তাদের বাঁ পা প্রথমে মাটিতে ফেলবেন। আপনারা যদি এইভাবে দিনের শুরু করতে পারেন, দেখবেন ঈশ্বরের কৃপা দৃষ্টি আপনাদের উপর অবশ্যই বিদ্যমান থাকবে। আপনাদের সারাটা দিন খুব সুন্দরভাবে কাটবে, সফলতা আপনাদের জীবনে নিত্য সঙ্গী হয়ে দাঁড়াবে। এরপর দ্বিতীয়ত, আপনারা অবশ্যই প্রতিদিন ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ নিজের হাতের তালু দর্শন করবেন। দেখুন, শাস্ত্রমতে হাতের কর বা তালুর একেবারে উপরের অংশে মাতা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং হাতের নিচে প্রভু শ্রী গোবিন্দ বসবাস করেন। সুতরাং আপনারা যদি প্রতিদিন ঘুম থেকে উঠে কিছুক্ষণ মা সরস্বতী, মা লক্ষ্মী এবং শ্রী গোবিন্দের দর্শন করেন, তাহলে সেই দিনটা অত্যন্ত আপনাদের জন্য খুবই সুফল হবে। আপনারা জীবনে যেটাই চাইবেন সেটাই পাবেন ঈশ্বরের কৃপায়। সুতরাং শাস্ত্র বলছে, এই অভ্যাসটি যদি আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে করতে পারেন তাহলে সফলতা আসতে আপনাদের জীবনে খুব বেশি সময় লাগবে না। আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা নাশ হবে দৈবিক কৃপায়। এছাড়াও এই উপায়টি যারা করেন তারা কিন্তু বিভিন্ন প্রকার রোগ জ্বালা যন্ত্রণা থেকেও রেহাই পেয়ে যান। দেখুন বন্ধুরা, আপনারা যদি প্রতিদিন হাতের কর বা তালু দর্শন করতে পারেন তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে কখনো আর্থিক কষ্টের সম্মুখীন হতে হবে না, তথা মা সরস্বতীর কৃপায় আপনাদের বিদ্যা বুদ্ধি চিন্তা করার ক্ষমতা আরও অনেক বৃদ্ধি পাবে। এছাড়া প্রভু শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা কিন্তু বিভিন্ন প্রকার বাধা বিপত্তি, রোগ জ্বালা থেকেও যেমন মুক্তি পেয়ে যাবেন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনাদের একটি বিশেষ মন্ত্রের কথা আপনাদেরকে জানাবো, সেটি কিন্তু অবশ্যই আপনাদেরকে ভক্তি মনে প্রতিদিন জপ করতে হবে। এই মন্ত্রটি প্রত্যেক দিন হাতের তালু দর্শন করার পর তিনবার জপ করতে হবে। বন্ধুরা, মন্ত্রটি এরূপ: করাগ্রে বসতে লক্ষ্মী, করা মধ্যে সরস্বতী, করমূল্যে ত গোবিন্দায় প্রভাতে কর দর্শনম। অর্থাৎ আমার হাতের উগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং নিম্নভাগে বা মূল ভাগে ভগবান শ্রী হরি বসবাস করেন এবং আমি এনাদেরকে প্রণাম করি এবং এনাদেরকে দর্শন করে থাকি। এভাবে আপনারা নিজেদের হাতের তালু দর্শন করবেন। হাতের তালু দর্শন করে এই মন্ত্রটি আপনারা কিন্তু প্রতিদিন তিনবার করে জপ করবেন। এর ফলে দেখবেন আপনার জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী আপনারা অবশ্যই হবেন। এরপর তৃতীয়ত যে বিষয়টি আপনাদের বলবো তা মন দিয়ে শুনুন। আপনারা ঘুম থেকে উঠে অতি অবশ্যই স্নান পর্ব সেরে ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োজিত করবেন। নিজেদেরকে ঈশ্বরের সামনে বসে যেসব উপকরণগুলি ঈশ্বরের সেবায় ব্যবহার করা হয়, যেমন ধরুন চন্দন, শঙ্খ, কাঁসের ঘণ্টা বা ঠাকুরের বাসনপত্র, এগুলি কিন্তু অবশ্যই প্রত্যেক দিন ঘুম থেকে উঠে দর্শন করবেন। দেখবেন এর ফলে আপনাদের মানসিকতা এবং দেহ অত্যন্ত পরিশুদ্ধ হয়ে উঠবে। তথা কিছুক্ষণ অতি অবশ্যই ঈশ্বরের সামনে বসে ভগবানের নাম কীর্তন জপ করবেন। দেখবেন এর ফলে আপনাদের সারাদিনটা অত্যন্ত আনন্দ সহিত হবে। এরপর আপনাদের নিজেদের পিতামাতা, সূর্যদেব এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম যাপন করবেন এবং দিনটি কিন্তু শুরু করবেন। বা যে যেরকম কাজের সঙ্গে বা যেরকম পেশার সঙ্গে যুক্ত রয়েছেন সেই কাজে কিন্তু রওনা দেবেন। এর ফলে দেখবেন আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজেই সফলতা পাবেন এবং দিনটি আপনাদের অনুকূলে থাকবে। এছাড়াও যারা অত্যন্ত ঋণে জর্জরিত তারাও কিন্তু এই উপায়টি অতি অবশ্যই করবেন। এর ফলে দেখবেন খুব সহজেই ঋণ থেকে মুক্তি পাবেন। যাদের জন্মকুণ্ডলিতে কোনো প্রকারের দোষ রয়েছে তারাও কিন্তু এই উপায়টি অতি অবশ্যই করবেন। অত্যন্ত পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে, যার প্রভাবে আপনারা খুব সহজেই সফলতার মুখ দেখবেন। সর্বশেষে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, আমাদের প্রত্যেকেরই উচিত সপ্তাহের একটি দিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা। দেখুন বন্ধুরা, অনেক সময় আপনারা দেখবেন হঠাৎ করে ভোর তিনটে থেকে ছয়টার মধ্যে ঘুম ভেঙে যায়। এর অর্থ কি জানেন? এর অর্থ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে সংকেত দিচ্ছেন যে আপনাদের ঘুম থেকে ওঠার প্রয়োজন। যদি আপনাদের এরকম সংকেত কখনো পেয়ে থাকেন তাহলে অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং এটি নিজের অভ্যাসে পরিণত করার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের শরীর, মন, মেজাজ অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ থাকবে এবং জীবনে যেরকমের আপনারা সফলতা চান সেরকমেরই সফলতা পাবেন। এটি কিন্তু বহন করে আপনাদের কাছে তার সফলতা নিয়ে আসবে। শাস্ত্র মতে এমনটা মনে করা হয় সমগ্র ব্রহ্মাণ্ড এই ব্রহ্ম মুহূর্তেই সৃষ্টি হয়েছিল এবং এই ব্রহ্ম মুহূর্তেই বিভিন্ন ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে এই পৃথিবীতে। সুতরাং আপনারা যদি প্রতিদিন এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন তাহলে আপনাদের মধ্যে এক অদ্ভুত ধরনের তেজ বিদ্যমান থাকবে, যার প্রভাবে আপনারা খুব সহজেই জীবনে সফলতা লাভ করতে পারবেন।
আপনাদের শরীর এবং মন অত্যন্ত সতেজ, সুস্থ, সবল ও পবিত্র থাকবে। এর জন্যই আগেকার দিনে মানুষেরা, বিভিন্ন ঋষি মুনিরা, ব্রাহ্মণেরা ভোর ভোর উঠতেন এবং গঙ্গা স্নান করতেন। তারা কিন্তু দীর্ঘায়ু হতেন এবং তাদের দেহে এক অদ্ভুত প্রকার ক্ষমতা কিন্তু বিরাজ করত। যাই হোক, এই যে তিনটি উপায় আপনাদেরকে জানালাম, অবশ্যই নিজেদের নিত্যদিনের অভ্যাসে পরিণত করুন। খুবই সুন্দর রেজাল্ট পাবেন জীবনে, জীবনে এগিয়ে যেতে পারবেন এবং জীবনে সফলতা আসতে বাধ্য। যাই হোক, আজকের এই ভিডিওটা যতটা পারবেন সকলের সাথে শেয়ার করবেন এবং এই তথ্যগুলি সবাইকে জানানোর সুযোগ করে দেবেন। আপনার এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল পরের অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।